হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। পোলট্রি ফার্মে চিক্স আসার পূর্বে কিভাবে ব্রুডিংয়ের মধ্যে পেপার বিছাতে হয় সেই ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আপনাদের সামনে। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পেপার কিভাবে বিছাতে হয় এবং কিভাবে পেপার বিছালে ভালো হয়। সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমরা ব্রুডিংয়ে পেপার বিছানোর জন্য পেপারগুলোর ভাঁজ ছাড়িয়ে নিয়ে পেপারগুলোকে ব্রুডিংয়ের ধার থেকে মোটামুটি 4 আঙ্গুলের মতো উঠিয়ে পেপারগুলোকে বিছিয়ে দিতে হবে। কারণ পেপারগুলোকে একটু ওপরের দিকে না উঠিয়ে দিলে পাখি যখন আসবে তখন পাখির পায়ের ভারে পেপারগুলো নিচের দিকে নেমে যাবে, ফলে নিচে যে লিটার বা গুঁড়োগুলো থাকবে সেগুলো পেপারের ওপরে চলে আসবে। প্রতিটা পেপারকে ভালো মতোভাবে জয়েন্ট দিতে হবে, যাতে করে পেপারগুলো যাতে সরে না যায় এবং সরে গেলেও যাতে নিচে থাকা লিটার বা গুঁড়োগুলো পেপারের ওপরে উঠতে না পারে, সেইভাবে পেপার বিছাতে হবে। দেখো বন্ধুরা, আমরা ভিডিওতে দেখিয়েছি কিভাবে করে পেপার বিছাতে হয় এবং সম্পূর্ণ পেপার বিছানোর পরে তোমাদেরকে পুরো ফার্মটিতে দেখাচ্ছি যে কিভাবে সম্পূর্ণ পেপার বিছানো হয়েছে। দেখুন কতটা স্মুথলি কাজ করা হয়েছে। আপনারা সকলেই হয়তো জানেন যে আমি এই পেজের মধ্যে পোলট্রি ফার্ম সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। তাই পোলট্রি ফার্মের নানান ধরনের উপকারী ভিডিও, পোলট্রি ফার্মের কোন কাজ কিভাবে করতে হয় সেই সংক্রান্ত ভিডিও, পোলট্রি ফার্মের কোনো রোগ আসলে সেই রোগ কিভাবে সারাতে হবে সেই রকমের ভিডিও এবং পোলট্রি ফার্মের রেজাল্ট কিভাবে ভালো করতে হয় সেই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটি সকলে ফলো করে রাখুন, যাতে করে আপনারাও আমার এই ভিডিও দেখে উপকৃত হন এবং আপনারাও ভালো মতোভাবে পোলট্রি মুরগি চাষ করতে পারেন।
আপনারা সকলে আমার এই পেজটি ফলো করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, যাতে করে নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।